হ্যালো এভরিওয়ান, আমরা আছি Topobon Math Academy-র সাথে। এক ছাত্র প্রশ্ন করল যে যদি একটা বোমা, এরকম গোল বোমা, সেটা মাটিতে পড়ে, এভাবে মাটিতে পড়ে, তাহলে বোমাটা ফেটে গেলে যে এলাকাটা ছড়িয়ে পড়বে সেই এলাকার ক্ষেত্রফল কেমন হবে? তো ক্ষেত্রফলটা আমরা কতটুকু হবে আর কীভাবে বের করতে পারি? তো মূলত বোমার যে কণাগুলো ছড়িয়ে পড়ছে সেটা ইউ বেগে ছড়িয়ে পড়ছে, প্রশ্নে দেওয়া আছে ইউ বেগে। তাহলে আমরা কাজ করব কীভাবে সেটা দেখব। সেটা হচ্ছে এরকম, ইউ বেগে যদি ছড়িয়ে পড়ে তাহলে মূলত বোমাটা যখন এখানে পড়বে এখানে, তখন সে ছড়িয়ে পড়বে যখন, তখন একটা সার্কেল তৈরি করবে, এরকম সার্কেল তৈরি করবে। হ্যাঁ, এবং মনে রাখতে হবে যখন সার্কেলটা তৈরি করবে এইখান থেকে প্রত্যেকটা বোমার যে কণাগুলো ইউ বেগে যাচ্ছে সে এরকম ভাবে এইভাবে গিয়ে গিয়ে পড়বে। প্যা- অর্থাৎ প্রক্ষেপকের গতি অনুযায়ী প্রক্ষেপক আকারে গিয়ে গিয়ে পড়বে, এইভাবে এইভাবে গিয়ে গিয়ে পড়বে। তাহলে আমার দেখতে হবে এখান থেকে এই পর্যন্ত গিয়ে যে পড়ছে, তাহলে এই যে বৃত্ত, এই বৃত্তের ক্ষেত্রফল আমরা জানি কত, পাই আর স্কোয়ার। এই তাহলে এইখান থেকে এই দূরত্বটা হলো ব্যাসার্ধ। তাহলে এই প্রক্ষেপকের এই ব্যাসার্ধটা যদি আমরা জানতে পারি তাহলে ক্ষেত্রফলটা পাওয়া যাবে যে ওই কণা ইউ বেগে যাচ্ছে, এইভাবে ইউ বেগে যাচ্ছে। তাহলে আমরা জানি সর্বোচ্চ দূরে গিয়ে ওই কণা পড়বে। তাহলে এখান থেকে স- আনুভূমিক পাল্লা সর্বোচ্চ কখন হয়, অর্থাৎ তার মান কি আমরা জানি যে আর is equal to আনুভূমিক পাল্লা R equal to U square by G. তো এইটাকে আসলে আমাদের ব্যাসার্ধ ধরতে হবে এই বোম্বিং এর অঙ্ক, যে একটা বোমা এরকম পড়ল, এরকম নিচে পড়ল, পড়ে যখন এইভাবে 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 ছড়িয়ে যাচ্ছে, তখন এই একটা যে সার্কেল তৈরি করছে, এই সার্কেলের ক্ষেত্রফল যখন বের করতে বলবে তখন এই সর্বোচ্চ পাল্লাটাই হবে ওই বৃত্তের ব্যাসার্ধ। তাহলে এখানে সর্বোচ্চ পাল্লা আমরা জানি যে আর ম্যাক্স বলে এটাকে, আর ম্যাক্স। তো আর ম্যাক্স হয় আমরা জানি আহ প্র- প্রক্ষেপক গতির ক্ষেত্রে you square by জি। তাহলে you square by জি যদি এই বৃত্তের ব্যাসার্ধের এই আর এর এখানে বসিয়ে দেই তাহলে পাই এখানে ইউ স্কোয়ারের হোল স্কোয়ার হচ্ছে আর এই জিরো স্কোয়ার হচ্ছে এই, তাহলে উত্তরটা আসতেছে আহ U to the power four by G square into pi. এটা হলো অ্যান্সারটা আসতেছে। তো আশা করি আহ বুঝতে পেরেছে। ভালো থাকো সবাই।